বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুরির ডাল আর ডিম দিয়ে ভীষণ মজার একটি তরকারি। আর এই জন্য আমি প্রথমেই গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস জল। জলটাকে আমি গরম করতে বসিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম একশো গ্রাম মুসুরির ডালকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এটা মুসুরির ডালটা দেওয়ার পর আমি একটা স্প্যাচুলা দিয়ে মুসুরির ডালটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করব। জলটা ফুটে উঠলে দেখুন বন্ধুরা, ফেনা ফেনা ভাব আছে, এইগুলোকে আমি উঠিয়ে ফেলে দেব। আবার একবার নেড়ে নেব। বাদবাকি যে ফেনাগুলো আছে সবগুলোকে আমি এইভাবে উঠিয়ে ফেলে দেব। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে, কিন্তু ডালটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি। এর বেশি আমি আর সেদ্ধ করব না। এবার আমি এই ডালটাকে গ্যাস থেকে নামিয়ে রেখে দেব। গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দেব ছোটো চামচের এক চামচ গোটা জিরে আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব একটা আমি বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দেব। পেঁয়াজটাকে দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমার অনেকটা নরম হয়ে গেছে আর কালারও আসতে শুরু করেছে। আমার বাদামি কালার হয়ে গেছে। এবার আমি এক চামচ আদা বাটা আর ওই চামচেরই আমি দিয়ে দেব এক চামচ রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর আমি আদা রসুনটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ। আদা রসুনটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, যার মধ্যে আছে হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা যেহেতু আগে ডালের সঙ্গে আমি ব্যবহার করিনি, সেহেতু লবণটা আমি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত মশলাকে বেশ কিছুক্ষণের জন্য এভাবে কষিয়ে নেব।
কষাতে কষাতে আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে আমি কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে মশলার সঙ্গে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর এইভাবে কষাতে কষাতে টমেটোটাও নরম হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব এক মুঠ মটরশুঁটি। মটরশুঁটিটা দিলে এই তরকারির টেস্টটা আরও বেড়ে যায়। মটরশুঁটিটাকে দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ মশলার সঙ্গে টমেটো আর মটরশুঁটিটাকে কষিয়ে নেব। এবার আমি এগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট তিনেক পর আমি একবার ঢাকনাটা খুলে নেড়ে দেবো, যেহেতু মশলা আছে তলে লেগে যেতে পারে, সেই জন্য আমি একবার নেড়ে চেড়ে দিলাম। কিন্তু টমেটোটা আমার এখনও নরম হয়নি, সেই জন্য আবার আমি একবার ঢাকা দিয়েছিলাম। ঢাকাটা তুলে আমি আবারও একবার নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা তলে লেগে না যায়। দেখুন বন্ধুরা, টমেটোটা আমার আস্তে আস্তে গলতে শুরু করেছে। টমেটোটা আমার সম্পূর্ণভাবেই নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দেব। তারপর আমি তিনটে সেদ্ধ ডিম নিয়েছি, ওকে আমি এইভাবে চাকু দিয়ে এইভাবে চিড়ে নেব। এইভাবে চিড়ে নেওয়ার ফলে মশলাগুলো ডিমের মধ্যে অনায়াসে প্রবেশ করবে বা ঢুকে যাবে। এভাবে সম তিনটে ডিমকেই আমি এইভাবে চাকু দিয়ে চিড়ে নেব। আর তার ফলে ডিমের টেস্টটাও মশলার মধ্যে আসবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। ডিমটা দেওয়ার পর আবারও আমি বেশ কিছুক্ষণ ডিমটাকেও কষিয়ে নেব মশলার সঙ্গে। মিনিট তিনেক আমি এইভাবে ডিমটাকেও কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। আমার ডিমটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম যে মসুরির ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে গ্যাসটাকে মিডিয়াম রেখে আমি কষিয়ে নেব।
এটা রান্না হতে আর বেশি সময় লাগবে না, যেহেতু আমার ডালটা সেদ্ধ করা আছে অর্ধেক। এভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব যাতে তলে ধরে না যায় বা তলে পুড়ে না যায়, কারণ এটা মুসুরির ডাল লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ডালটাকে ডিমের সঙ্গে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব গরম জল। হ্যাঁ বন্ধুরা, এখানে ঠান্ডা জলের ব্যবহার করলে হবে না, যে কোনো তরকারিতে গরম জল ব্যবহার করলে তার স্বাদটা ভালো হয়। গরম জলটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে সমস্ত উপকরণগুলোকে জলের সঙ্গে বা ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক রান্না করে নেব মিডিয়াম আঁচে। হ্যাঁ বন্ধুরা, আমি আট মিনিট পর ফিরে এলাম। একবার নেড়ে চেড়ে নেব, যেহেতু মুসুরির ডাল লেগে গেলে গন্ধ হয়ে যাবে, সেই জন্য আমি একবার নেড়ে চেড়ে দিলাম যাতে তলে ধরে না যায়। এই জলটা আমি আরও একটু কমিয়ে দেব। আবারও আমি একবার ঢাকা দিয়ে দেব যা জলটা আর একটু মরে যায়। মিনিট তিনেক পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, গ্যাসটা আমি একটু বাড়িয়েছিলাম কারণ জলটাকে একটু আমি শুকিয়ে দেবো, সেই জন্য। আবারও আমি নেড়ে চেড়ে দিলাম। আমার এইরকম ঝোল থাকবে, এর থেকে আমি গাঢ় করব না, কারণ নামিয়ে রাখলে বা ঠান্ডা হয়ে গেলে এটা একটু ঘন হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটাকে দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। খুব মজাদার একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে বন্ধুরা। আর মাছ মাংস না থাকলে এইটা করে নিতে পারেন, আর কোনো তরকারিরই দরকার হবে না। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা, শাহি গরম মশলা আমি দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি নামিয়ে নেব। তারপর আমি একটা বোলের মধ্যে উঠিয়ে নেব। দিয়ে আমি গরম গরম ভাতের সঙ্গে গরম গরম ডিমের এই রেসিপিটি পরিবেশন করব। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাই, আবারও দেখা হবে।